লালমনিরহাটে এক বছর আগে বাংলাদেশে ঢুকে কৃষকের উপর গুলি করে বিএসএফ। শেখ হাসিনা পতনের পর সেই লালমনিরহাটে সীমান্তে আবারও উত্তেজনা সৃষ্টি হয়েছে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বিএসএফ কাঁটাতারে বেড়া তৈরি করায় উত্তেজনা বিরাজ করছে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশের উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন রংপুর বর্ডার গার্ডের একান্নর সহপরিচালক আমির খসরু।
হ্যাঁ হ্যাঁ, দেখে না, ওই যে সিটেগুলি মারছে বিএসএফটা।
দিয়েছো না?
হুম। না না না, কোনোটা লাগেনি। ও বিএসএফ বিএসএফ মানে তার আবার টোপলা বেরোয় গেছে না।
লাগছে নাকি?
কিছুগুলো না লাগছে।
বিএসএফ। বুঝছো না, লাগবে এটা।
সামনাসামনি নিচ্ছে না, টোপলাটাও ফেলে।